শখের অনেক কিছুই বিসর্জন দিয়ে দিলাম। সংসার টিকিয়ে রাখতে হবে যে, সারাদিন শত কাজ করলেও কাজ কেন জানি আমার ঠিক হয় না, ভুল থাকবেই। শুভ সকাল। এখন বাজে সকাল আটটার কাছাকাছি। রাতের আধার পালিয়ে গেল সূর্য মামার ভয়ে। পাখিগুলো গান গাইলো তোমরা উঠবে বলে, এই তাড়াতাড়ি উঠে পড়ো। আকাশ ভরা কিন্তু এখনো রূপালি আলো, তোমরা সকলে জলদি উঠে পড়ো। আজকের সকালটা তোমাদের কাটুক ভালো। শুভ শনিবার। কোন দিনের আশা নিয়ে আবার সকালটা শুরু করলাম। ছোটবেলায় আমি আলু ভাজি ছাড়া রুটি খেতাম না। সুজি দিয়ে বা ডিম ভাজি দিয়ে পরোটা রুটি কিন্তু ভালো লাগে, এখন তো ভালো লাগে, আগে খেতে পারতাম না। মা এইভাবে পরোটা করে দিত। এটা তো আমার মা জননী এঁকেছে। এই ঘাস কেটে মনে হয় জমিতে বিছিয়ে দিবে। পাশেই সরিষা, ভুট্টা, গম, সূর্যমুখী এগুলোর চাষ হয়। আমি তো আমার বিনি পয়সা চাকরি করতে চলে এলাম। রান্না বান্নাকে কিন্তু আমি একটা সেলফ কেয়ার হিসেবে দেখি। খাবার ভালো তো স্বাস্থ্য ভালো, ব্যাপারটা এমন। এর সাথে যুক্ত হইল স্কিন কেয়ার। কিছু ভালো লাগতেছে না, ব্যাপার না, একটা ফেস প্যাক মেখে বসে থাকি। মুড অফ থাকলে তাহলে কিন্তু ধুমধারাক্কা গান শুনি, কিছু করার নাই। যদি আমার কাজ না থাকে তাহলে আমি ধুলাবালি পরিষ্কার করতে থাকি। এরকম করে তো এভরিডে রান্না করি, বাচ্চাদের স্কুলে দিয়ে আসি, সব কিছু গুছিয়ে রাখি। আমার মিস্টার যখন ঘরে থাকে, আমি কাম কাজ না থাকলেও তার সামনে আবার ঘর ঝাড়ু দেব, হাতে রাখতে হবে না। ঘর ঝাড়ু দেওয়ার মধ্যে তো কিছু একটা আছে, ঘর ঝাড়ু দিলে সবাই খুব খুশি হয়। জিনিসটা আমি নিজে নিজেই অনুধাবন করলাম। তারপরে একা একা চিন্তা করলাম মানুষের থেকে দূরত্ব বাড়ানো দরকার। আমার জীবনে প্রথম স্টেপ শুরু করলাম ভিডিও করে। এই ভিডিও করার পর থেকে অনেকের সাথে আমার দূরত্ব তৈরি হয়েছে। আগে খাইয়া দেয়া কাজ ছিল না, লোকের সাথে আজাইরা পেঁচাল। তারপরে একা একা ভাবলাম এত যে পেঁচাল পারি, একটা পেজ খুলি, সেই পেজটা খুলে সেখানেই না হয় বকবক করবো। পর ধীরে ধীরে নিজেকে ব্যস্ত করে ফেললাম। একদিন খেয়াল করে দেখলাম আমি তো আগের থেকে ভালো আছি। মাঝে মধ্যে বিভিন্ন পদের রান্না করি, মাঝে মধ্যে নিজের হাতে কাপড় চোপড়ও ধুই, ওয়াশিং মেশিন আছে, তারপরেও ভাবি তারপরেও ভাবি হাত দিয়ে কাপড় চোপড় ধুলে বেশি ক্লিন হবে। ওই কাজ কাম না থাকলে যা হয়। এসব করতে করতে দেখলাম কাকে ভালোবাসতাম, কে ছিল বন্ধু আর কে গেল ছেড়ে। ওইসব এখন আর আমাকে ভাবায় না। এর চেয়ে এখন কোন রঙের ড্রেসের সাথে কোন রঙের জুয়েলারিটা ম্যাচিং হয়, কোন দেওয়ালের সাথে কোন বেডশিটটা ম্যাচিং হয়, কি রান্না করব, কোন রান্নার সাথে কোন তরকারিটা যায়, এগুলো আমাকে খুব ভাবায়। আমি ঠিক নিজেও জানি না কবে কিভাবে জেনেছিলাম মানুষের সাথে মেশার থেকে রান্না করা, গাছ লাগানো, চুলে তেল দেওয়া, ঘর ঝাড় দেওয়া, সাজগোজ করা, নাচানাচি করা, গান শোনা, এগুলো অনেক অনেক ভালো। আমার মেয়ে তো সজাগ থাকলে আমাকে কি আর সে ঘুমাতে দিবে? সে তো উড়াধুরা ভিডিও করছে, আর তার এই ভিডিওটা আমি এডিট করি নাই। আমার ক্যামেরাম্যানটাকে তো অনেক অনেক ধন্যবাদ। সন্ধ্যার দিকে আমরা একটু বের হয়েছিলাম, আর এটা হলো আমাদের ঘরের সাথেই। তো যখনই যাই তখনই দেখি।
আর আমি আরেকদিনও ভিডিও করেছিলাম, তাদের ঘরের ভিতরেও অনেক সুন্দর লাইটিং করা, তো ঘরের ভিতরে আমি ভিডিওটা দেইনি। এখন ঘরে গিয়ে মেয়ের জন্য রান্না করতে হবে, ওকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। তারপরে আমি দুটো ভিডিও এডিট করব আমার রান্নার পেজের জন্য আর আমার এই আইডির জন্য। ও ঘুমিয়ে গেলে আমি দুটো ভিডিও এডিট করব, তারপরে আমিও ঘুমিয়ে যাব। তাহলে আজকের মতো টাটা।